আপনি একের ভিতরে সব আর কি। টয়োটা এক্স নোহা, যারা গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করতে চায় বা গাড়ি চালিয়ে আপনার দৈনন্দিন জীবনযাপন নির্বাহ করতে চায়, তাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোহা। এটা একটা পারফেক্ট 8 সিটের মাইক্রোবাস, 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন এবং মুক্তা পাল কালার। আর গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। আর গাড়ির ফ্রন্ট লুকটা দেখুন, projection headlight, fog light, show grill দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এবং নাম্বার প্লেটটাও দেখুন কত ফ্রেশ গাড়ির। এবং সামনে গ্লাসটা দেখুন, এই যে গ্লাস হিটার, এই যে দেখুন কুয়াশার সময় এসি চললে কিন্তু গ্লাস ঘোলা হবে না। এবং অ্যালয় রিম প্লাস টায়ারটা দেখুন একদম সুপার ফ্রেশ। এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র দেখুন, বাইরে মুক্তা পাল, ভিতরে বেজ ইন্টেরিয়র। এবং ড্যাশবোর্ডগুলো লক্ষ্য করুন, এসি প্যানেল, ড্যাশবোর্ড এবং সিলিং খুবই ফ্রেশ। এবং ওয়ান ডোর পাওয়ার, 8 সিটের একটা পারফেক্ট মাইক্রোবাস। মানে ফ্যামিলিতে যাদের মেম্বার বেশি তারাও কিন্তু মাইক্রোবাস খোঁজে। দেখুন প্রত্যেকটা ব্যাকলাইট, এই যে দেখুন ব্যাকলাইট কোনো স্ক্র্যাচ নাই, কোনো ফাটা ছিঁড়া নাই এবং সম্পূর্ণ তেলের। এই যে দেখুন কখনোই এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি গাড়িটিতে, এই যে লক্ষ্য করুন।
জি জি। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
এবং পিছন থেকে সিলিংটা দেখুন গাড়ির কত ফ্রেশ গাড়িটা। একটা গাড়ি যখন রাফ ইউজ হয় তখন কিন্তু ফ্রেশ থাকে না সিলিংও, এরপর দরজার প্যাডগুলো, আর যেগুলো ব্যক্তি মালিকানায় চলে সেসব গাড়িগুলো কিন্তু সবসময় ফ্রেশ হয়ে থাকে। আর এই যে এই সাইডে ব্যাকলাইটটা দেখুন, এই যে দেখুন একদম স্টক গাড়ির সাথে এবং কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই দেখুন। এবং বডিতেও কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। আর মুক্তা পাল কালার এক্স নোহাগুলোর চাহিদা বেশি, কারণ এই গাড়িগুলো আপনার যাদের ফ্যামিলিতে মেম্বার বেশি বা যারা মান্থলি ইনকাম করতে চায়, গাড়ি চালিয়ে সচ্ছল হতে চায়, তারা এই সমস্ত গাড়িগুলো ইউজ করে থাকে। আর আপনি এই গাড়িটার যে কোনো আপনি একের ভিতরে সব আর কি, এক কথায় একের ভিতরে সব।
জি, অলরাউন্ডার, পার্সোনাল ইউজও করতে পারবে বা রেন্টে কারও চালাতে পারবে।
জি জি জি,
আর এগুলো লং ড্রাইভের জন্য বেস্ট।
লং ড্রাইভের জন্য বেস্ট। 2000 সিসির তেলের গাড়ি, তেলের এক্স নোহা, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন। দেখুন ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন, দেখুন কতটা ফ্রেশ। এই যে হেডলাইটের কানগুলো, এই সাইডের খুঁটিগুলো এবং মার্সেল দেখুন খুবই ফ্রেশ, কোনো হিটিং ইস্যুও নাই, কোনো জার্কিং নাই এবং শক অ্যাবজর্বার, সাসপেনশন মাউন্টেন সব ওকে আছে।
ওকে, সিসি হচ্ছে 2000।
জি, সিসি 2000 এবং প্রথম মালিকের ব্যবহারকৃত টয়োটা এক্স নোহা, 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, মুক্তা পাল কালার। আর এটা কিন্তু ট্যাক্স টোকেন ফিটনেস আপনারা আপডেট পেয়ে যাবেন এক বছর। আর আমাদের এই ইউনিটের আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা। এটা প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।